আমরা আমাদের শহীদ ভাইদের স্মরণ করছি এবং একই সাথে শপথ করছি আমাদের শহীদ ভাইদের জীবন, আমাদের আহত ভাইদের রক্তের মধ্য দিয়ে, ছাত্র জনতার ত্যাগের মধ্য দিয়ে যে গণঅভ্যুত্থান এসেছে, সে গণঅভ্যুত্থানকে আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও রক্ষা করব। ফেসিবাদী দালালরা ঘরে লুকিয়ে আছে, সেখান থেকে তাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসব। ছাত্র জনতার পক্ষ থেকে হুঁশিয়ার করে দিতে চাই, কোন ফেসিবাদী তেলাপোকা যদি ওড়ার সাহস করে, জুতা পিটা করে তাদেরকে আমরা রাজপথ থেকে হটিয়ে দেব। ভাইরা আমার, এক ফেসিবাদী ব্যবস্থার বিলোপে ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল। যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদের দোসররা দেশের বিভিন্ন জায়গায় বিচার প্রশাসন সহ বিভিন্ন জায়গায় তাদের লেশমাত্র থাকবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা রাজপথে হাজির থাকবে। বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। দেশের মধ্য থেকে ষড়যন্ত্র করেন, আর বিদেশে বসে ষড়যন্ত্র করেন, বিদেশি শক্তিকে সাথে নিয়ে ষড়যন্ত্র করেন। বাংলাদেশের মানুষ এক সেকেন্ডের জন্য আপনাদেরকে প্রশ্রয় দেবে না। যতক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারছি না, ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকার শপথ আমরা কি নিতে পারি? ভাইরা আমার, আমরা নাই, ওরা ষড়যন্ত্র করছে, সম্মিলিতভাবে সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। সুপ্রিয় বন্ধুগণ, আমাদের উইকের কর্মসূচি চলতে থাকবে। আগামীকালের কর্মসূচি সন্ধ্যার মধ্যেই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আজকের এই কর্মসূচিতে রোড মার্চে আপনারা যারা অংশ নিয়েছেন, আমরা সর্বশেষ আমাদের শহীদ ভাইরা, আমাদের আশেপাশে তারা শহীদ হয়েছেন, অনেকেই শহীদ হয়েছেন, তাদের জন্য সর্বশেষ তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।